তো আমরা কিন্তু এখন দেখো দাঁড়িয়ে আছি কল্যাণী স্টেশনে। এখান থেকে এই গেট দিয়ে বেরিয়েই যেতে হবে কল্যাণী ITI মোড়ে। এখান থেকে বেরিয়েই আমাদের অটো ধরতে হবে, তারপরে আমরা পৌঁছে যাবো ITI মোড়ে। এই কল্যাণী স্টেশন থেকে বেরিয়ে সোজা এই দিকে গেলে, সামনের দিকে 4 নম্বর স্টেশনটার দিকে গেলে ক্রস করলেই এই লাইনটা, তোমরা এখান থেকেই অটো পেয়ে যাবে ITI মোড়ে। আমরা এখন ওখান থেকে অটো ধরে নেব। পার পার্সন শেয়ারিং অটো তো হচ্ছে তোমাদের 15 টাকা করে ভাড়া নেবে, যদিও পুজোর সময় গেলে 5 টাকা বেড়ে 20 টাকা হবে। দেখো ওই সামনে সব অটোগুলো রয়েছে। হচ্ছে গান্ধী মূর্তি, তার পাশেই তৈরি হচ্ছে এইবারের বিশেষ আকর্ষণ থাইল্যান্ডের অরুণ মন্দিরের আদলে মন্দির। দেখো এইখানেই অটো টোটোগুলো দাঁড়িয়ে থাকে। তোমরা যারা আসবে কল্যাণী সীমান্ত লোকাল ধরে সীমান্ত লোকালে নামলে ওর থেকে খুব কাছাকাছি হয়ে যাবে। বন্ধুরা আমরা আছি এখন ITI মোড়ে। কল্যাণী ITI মোড়ের এবারের থীম কিন্তু ব্যাংককের অরুণ মন্দির। এটি একটি বুদ্ধ মন্দির। দেখো কি দারুণ লাগছে। আমার পেছনে রয়েছে যে থিমটা, এর কাজ কিন্তু অনেকটা সম্পন্ন হয়ে গেছে। এখানে আসতে হলে তোমরা চলে আসবে কল্যাণী, কল্যাণী থেকে অটো কিংবা টোটোতে করে এখানে চলে আসতে পারবে। দেখো কাজ কিন্তু অনেকটা সম্পন্ন হয়ে গেছে।
বন্ধুরা, প্রায় 6 মাসেরও অধিক দীর্ঘ সময়ের প্রচেষ্টায় 25,000 বাঁশের সমন্বয়ে কল্যাণীর ITI মোড়ে এইবারের পুজোর থীম ব্যাংককের অরুণ মন্দির।
দেখো কল্যাণী শহরটা কিন্তু মূলত বেশ একটা পরিকল্পিত এবং ঝাঁ চকচক সুন্দর শহর। সেই শহরের বুকেই তৈরি হচ্ছে দেখো থাইল্যান্ডের বা ব্যাংককের অরুণ মন্দির। এটা একটা বৌদ্ধিস্ট মন্দির। সূর্যদেব বা অরুণদেবের এই মন্দির তৈরি হচ্ছে এবার কল্যাণী ITI মোড়ে। এবার বাংলার বিশেষ উৎসব, সবথেকে বড় উৎসব দুর্গোৎসবের কিন্তু একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকতে চলেছে এই মন্দির। দেখো সমস্ত রাজ্য জুড়েই চলছে কিন্তু we want justice. এর মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি কল্যাণীর ITI মোড়ে যে বড় একটা সুদর্শন অরুণ মন্দির হচ্ছে সেটার রিভিউ দেওয়ার জন্য বা সেটা দেখানোর জন্য, সেটা কাজ কতটা হলো।
দেখো, আমরা চাই যে অভয়ার সুবিচার খুব তাড়াতাড়ি আমরা পাই, আর যদি তাও বিলম্ব হয় আমরা আশা করব এর ময়দানেই উঠবে we want জাস্টিসের ঝড়। আমি এরপরে যখন আসবো, এরপরে আর মহালয়ার আগে আগে আসবো, যখন মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তোমাদের দেখাবো। আজকে আমরা ড্রোন ভিউ নিচ্ছি, ড্রোন ভিউটা দেখো, তোমরা এনজয় করো।
বন্ধুরা, অরুণ মন্দির বা ওয়াট অরুণ থাইল্যান্ডের ব্যাংককের একটি অত্যন্ত বিখ্যাত বৌদ্ধ মন্দির। চাও ফ্রায়া নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি তার অসাধারণ স্থাপত্য, ধর্মীয় গুরুত্ব এবং সূর্যোদয়ের সময় তার অপরূপ সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। মূলত এই মন্দিরটির নাম ছিল ওয়াট চাং। পরবর্তীকালে সূর্যোদয়ের সময় মন্দিরটির কমনীয় সৌন্দর্যের কারণে এর নাম রাখা হয় ওয়াট অরুণ। অরুণ শব্দের অর্থ হল ভোর বা সূর্যোদয়। থাইল্যান্ডের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং সাংস্কৃতিক স্থান। এর স্থাপত্য, ইতিহাস এবং সৌন্দর্য এটিকে একটি আদর্শ পর্যটন স্থান করে তুলেছে। বন্ধুরা, প্রায় 6 মাসেরও অধিক দীর্ঘ সময়ের প্রচেষ্টায় 25,000 বাঁশের সমন্বয়ে কল্যাণীর ITI মোড়ে এইবারের পুজোর থীম ব্যাংককের অরুণ মন্দির। গোল্ডেন কালারের এই মন্দির মূলত একটি বৌদ্ধিস্ট টেম্পল, যেটি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের মূল ল্যান্ডমার্ক। বন্ধুরা, তাহলে এবার শেয়ার করে জানিয়ে দাও কাদের সঙ্গে যেতে চাও এবারের কল্যাণীর ITI মোড়ের এই প্যান্ডেল দেখতে।
এখনও কাজ সম্পন্ন হয়নি, যখন সম্পন্ন হবে আমি আবার আসবো, আবার একটা নতুন ভিডিও তৈরি করব, তখন পুরোটা একদম পুরো সমস্ত কিছুই কভার করব। চলো আজকের মতো এখানেই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পুজো বাংলায় যত বড় বড় প্যান্ডেল হচ্ছে সমস্ত কিছুই কিন্তু আপডেট তোমরা আমার চ্যানেলে পাবে। দেখো সামনে কিন্তু রাস্তা তৈরি হচ্ছে, এই পাশ দিয়ে প্রবেশ, ওই পাশ দিয়ে বেরোনোর জন্য রাস্তা তৈরি হচ্ছে সুন্দর। আর সামনেই কিন্তু এই যে অটোগুলো রাখা রয়েছে, এই অটোতে করেই কিন্তু তোমরা ট্রেনে কল্যাণী সীমান্ত লোকাল ধরে সীমান্ত লোকালে নেমে এটা ধরেই চলে আসতে পারো। বন্ধুরা এইটা হচ্ছে দেখো ITI মোড়, ওইখানে মন্দির রয়েছে, আর এর সামনে বসেই এই দোকানটা নতুন ওপেনিং হয়েছে। এখান থেকে আজকে আমাদের খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। এই আমি আর এই যে আমার ভাই দুজনে মিলে আজকে এসেছি। চলো বিরিয়ানি হচ্ছে এখানে দেখলাম 90 টাকা আবার 80 টাকাও, কোনটা হয় জানি না, আগে খেয়ে দেখি কেমন। প্লেন বিরিয়ানি, ফুড ব্লগার না, নাহলে রিভিউ দিতাম। চ্যানেলে পাবে। টিআই মোড় থেকে আমরা এখন বেরোচ্ছি, এর কাছেই শহীদপল্লী নামে একটা গ্রাম আছে। এখানে কিন্তু অধিকাংশ মানুষের পেশাই হচ্ছে ফুচকা তৈরি করা এবং বিক্রি করা, যা এখন কিন্তু ফুচকা পল্লী নামে খ্যাত। আমরা সেই জায়গাটায় যাচ্ছি, ওই গ্রামটা এখান থেকে 10 মিনিটের মতো লাগে বলল।
বন্ধুরা, তোমরা এখানে আসলে কিন্তু এই ফুচকা পল্লীর সাইডেই আছে শহীদ পল্লী, ওখান থেকে ঘুরে যেতে পারো, খুব একটা ভালো জায়গা। ওখানে একটা মন্দিরও আছে, গঙ্গার পাড়ও আছে। চলো আমরা এখন উঠে যাচ্ছি, আমি একটু সামনে বসি। সামনে কি দুজন কাকু?
ও দাদা, কোন অফিসে যাবে?
আমরা এখন যাচ্ছি স্টেশনে, চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কল্যাণী স্টেশনে। এখান থেকে স্টেশনে ভাড়া হচ্ছে 15 টাকা।